Remember day thirty two, বিচারহীন সাতচল্লিশ দিন। আজকের কবিতা পালকি। কবিতাটি নিয়েছি আমাদের বিপ্লবী নেতা শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের লেখা একমাত্র কাব্যগ্রন্থ লাভাই লাল শাক পূবের আকাশ বই থেকে। কবিতার শুরুটা এরকম: তার চেয়ে আপন আর কে আছে এপারে, সহস্র পাষাণের ভিড়েও যে আমাকে জড়িয়ে নেবে নিশ্চিন্তে, বিলাসের বেড়া ভেঙে আমায় পৌঁছে দেবে মায়াবী মহাকালে, মৃত্তিকার এ সাময়িক মঞ্চে কে আছে এত আপন মৃত্যুর মতন। তার মানে প্রথম প্যারাটা এসে বলতেছে যে দুনিয়ায় মৃত্যুর মতো আপন আর দ্বিতীয় কেউ নেই। সহস্র পাষাণের ভিড়েও কোনো একদিন এসে সে নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাকে জড়িয়ে নিয়ে যাবে। তারপরের প্যারায় বলতেছে, তাই প্রাচুর্যের পাহাড় ডিঙায়ে পাড়ি দেব পারেই, মৌতের কোলে মাথা রেখে নির্ভয়ে হাজির হব সাম্যের মাঠে, সে অবধি করে যাব দুজনে সমতার চাষাবাদ নির্বিবাদ। পরের প্যারায় বলতেছে যে এই যে এত প্রাচুর্য, এসব কিছুর লোভ ডিঙিয়ে আমি ওপারে পাড়ি দেব, তখন মৃত্যুর কোলে নির্ভয়ে আমি মাথা রেখে হাজির হব সাম্যের মাঠে, হাসরের ময়দানে, এমন একটা কিছু। সেই অবধি দুজনে মিলে সমতার চাষাবাদ নির্বিবাদে করে যাব। তারপরে বলা হচ্ছে, কিন্তু পা চলবে কি করে, এ পথ যে বন্ধুর, মোড়ে মোড়ে কাছ ভাঙা, শেষ গলিতে ক্ষুধার সমুদ্র। এখন সে বলতেছে যে আমি তো এভাবে যাব, কিন্তু আমার পাটা চলবে কিভাবে? যে পথ দিয়ে আমি হাঁটবো এই পথটা হচ্ছে বন্ধুর, বিভিন্ন বাধার ভরা পথ, এইটারে বলে হচ্ছে বন্ধুর। মোড়ে মোড়ে কাচ ভাঙা আর শেষ গলিতে ক্ষুধার সমুদ্র। তারপর বলতেছে, আসে যদি স্বার্থের তুষে পোড়া পীড়িত প্রভাত, শপথ অনাহারি রাতের, শপথ ধোয়া ওঠা ভাতের, না মোরা টলবো না, নড়বো না, ছাড়বো না হাত। এখন বলতেছে যে স্বপ্নের তুষ, তুষ মূলত হচ্ছে ওই যে কাঠ মিস্ত্রির দোকানগুলোতে গুঁড়া গুঁড়া কাঠ আছে না, ওই জিনিসগুলোকে বলা হয় হচ্ছে তুষ। তো ওই যে স্বপ্নের তুষে পোড়া হয়ে পীড়িত যখন সকাল আসবে, তখন আমি শপথ নিব অনাহারি রাতের, শপথ নিব ধোয়া ওঠা ভাতের। আমরা আমাদের যেই অবস্থানটা আছে সেই অবস্থান থেকে আমরা সরে যাব না, নড়ব না, কেউ কারো হাত ছাড়ব না। তারপরে বলতেছে, যে মনে ওপারের প্রেমে নামে শ্রাবণের ধারা, তারে কি দেখাবে ডর আর চৈত্রের খরা। তার মানে যে মানুষটা আগেই ফিক্সড করে রাখছে যে আমি মৃত্যু যখন হবে আমার, তখন আমি নিশ্চিন্ত মনে সন্তুষ্টি নিয়ে আমি ওপারে পাড়ি দেব, তারে ডর আর চৈত্রের খরা কোনোটাতেই কোনো লাভ হবে না। শেষের প্যারায় বলতেছে, রুহের শরিক শোনো, এই দরদের ধান খেতে হবে তুমি অক্লান্ত কিষানি কোমল, আর আমি সংগ্রামের রোদ্দুরে পোড়া অবিচল কিষান সবল। তার মানে সে তার শরিক যে আছে তাকে বলতেছে তুমি হচ্ছ এই ধান ক্ষেতের অক্লান্ত একজন কৃষক, আর আমি সংগ্রামের রোদ্দুরে পোড়া অবিচল কিষান সবল। পরিশেষে একটা কথাই বলবো, আমরা শুধুমাত্র আমাদের ভাইয়ের মৃত্যুর বিচারটা চাই, আর কিছু না। We are Hadi, justice for Osman Hadi.